সবুজের বুকে লাল ছোট এই পতাকাটি পৃথিবীতে সবচেয়ে বেশি মূল্য দিয়ে ওড়াতে হয়েছে। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই মানচিত্রে ত্রিশ লাখ শহীদের রক্তে ভিজেই উর্বর হয়েছে বহুগুণ। লক্ষ্য ছিল মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তি, আর পঞ্চাশ বছরের সেই উর্বর ভূমির ফলন দেখছে বিশ্ব। স্বাধীনতার পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জারের তলাবিহীন ঝুড়ি উপাধি পাওয়া বাংলাদেশ এখন বিশ্ব উন্নয়নের রোল মডেল। অর্থনৈতিক ও সামাজিক সূচকে বিশ্বকে তাক লাগিয়েছে। এক অফুরন্ত সম্ভাবনার হাতছানি দিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। ইতিমধ্যে স্বল্পোন্নত, উন্নয়নশীল এবং নিম্ন থেকে মধ্যম আয়ের দেশের স্বীকৃতি মিলেছে। অর্জনের খাতায় আরও আছে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু, মেট্রো রেল, নিজস্ব স্যাটেলাইট, কর্ণফুলী টানেল সহ বিভিন্ন চলমান মেগা প্রকল্প। আর সবকিছুকে ছাপিয়ে ক্রিকেটের অবিশ্বাস্য উন্নতি বিশ্ব দরবারে বাংলাদেশকে নতুন রূপে পরিচিতি দিয়েছে। এসেছে বিশ্ব শান্তিতে নোবেলও। এখন দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত দেশের কাতারে পৌঁছানোর স্বপ্ন দেখছে বাংলাদেশ। তবে অর্থনীতিতে অনেক অর্জন হলেও এখনও মেলেনি রাজনৈতিক মুক্তি। বিভিন্ন সময়ে রাজনৈতিক অনিশ্চয়তা থমকে দাঁড়িয়েছে অগ্রযাত্রা। দুর্নীতি, বিভিন্ন সময় প্রশ্নবিদ্ধ নির্বাচন ও গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে না পারা, সুশাসনের অভাব এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাতের কারণে অপার সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগানো যায়নি। জানতে চাইলে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা জানান, পঞ্চাশ বছরে দেশের অর্থনীতিতে যথেষ্ট অগ্রগতি হয়েছে। স্বাধীনতার পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলেছিলেন, অর্থাৎ বাংলাদেশে কিছু থাকবে না। সেখান থেকে উঠে এসেছে বাংলাদেশ। এর মধ্যে মোট দেশীয় উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি, মাথাপিছু আয়, মাতৃমৃত্যু, শিশু মৃত্যু, প্রাথমিক শিক্ষা এবং নারী শিক্ষা সহ অর্থনৈতিক ও সামাজিক সূচকে বিশাল অর্জন করেছে। এছাড়া ইতিমধ্যে এলডিসি থেকে উত্তরণে সুপারিশ মিলেছে। সেখানে মাথাপিছু আয়, মানব সম্পদ এবং অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকে বেশ ভালো অবস্থান। তবে আত্মতুষ্টিতে ভুগলে চলবে না, কারণ অর্জনের পাশাপাশি অর্থনীতিতে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। এর মধ্যে অন্যতম হল রপ্তানি। তিনি জানান, বর্তমানে আমাদের রপ্তানি খাত গার্মেন্টস নির্ভর। কোনো কারণে বিশ্ববাজারে পণ্যটি মার খেলে অর্থনীতিতে বিপর্যয় আসবে। এক্ষেত্রে রপ্তানিতে পণ্যের বহুমুখীকরণে জোর দিতে হবে। দ্বিতীয়ত বিনিয়োগ বাড়াতে হবে, কারণ কয়েক বছর ধরে আমাদের বিনিয়োগ বাড়ছে না, করোনায় তা আরও কমে গেছে। এই অবস্থায় বিনিয়োগ আকর্ষণে বিশ্বব্যাংকের ডুইং ইজি বিজনেস বা সহজে ব্যবসা করার সূচকে ভালো করতে হবে। রেমিটেন্সের ক্ষেত্রেও চ্যালেঞ্জ রয়েছে। আমাদের অধিকাংশ রেমিটেন্স আসে মধ্যপ্রাচ্য থেকে, ফলে বাজার বহুমুখী করতে হবে। এছাড়াও বিদেশে দক্ষ শ্রমিক পাঠাতে হবে। তিনি জানান, এলডিসি উত্তরণ হলে নতুন কিছু চ্যালেঞ্জ আসবে বাংলাদেশের সামনে। এর মধ্যে রপ্তানিতে শুল্ক ও কোটামুক্ত সুবিধা উঠে যাওয়া, দ্বিতীয় মেধাস্বত্বের জন্য মূল্য পরিশোধ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে স্বল্প সুদে ঋণ নেওয়ার সুবিধা থাকবে না। এটি বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় পদক্ষেপ নিতে হবে। মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে উনিশশো একাত্তর সালে বিশ্বে জন্ম নেয় বাংলাদেশ নামের স্বাধীন মানচিত্র। ওই বছরই জনসন নামে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক বাংলাদেশকে ইন্টারন্যাশনাল বাস্কেট কেস হিসেবে বলে মন্তব্য করেছেন। ওই সময় দেশটির প্রেসিডেন্ট নিক্সনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার তাতে সায়ও দিয়েছিলেন।
বাংলাদেশকে কেন্দ্র করে উনিশশো বাহাত্তর সালে নিউ ইয়র্ক টাইমসে ইন্টারন্যাশনাল বটমলেস বাস্কেট শিরোনামে সংবাদ ছাপা হয়। উনিশশো পঁচাত্তর সালে ইউস্ট ফালাউন্ড ও জন পার্কিনসনের বিশ্বখ্যাত গবেষণার পুস্তকটির নামই ছিল Bangladesh a test case of development. সেখানে বলা হয়, যদি বাংলাদেশের সমস্যার সমাধান হয় তাহলে পৃথিবীর যে কোনো কঠিন সমস্যার সমাধান হবে। এদের মুখে ছাই দিয়ে আজ বিশ্বে মাথা তুলে দাঁড়িয়েছে বাংলাদেশ। পঞ্চাশ বছরে বিশ্বে এখন উন্নয়নের রোল মডেল। আলোচ্য সময় দেশের অর্থনৈতিক সামাজিক সূচকে অনেক ইতিবাচক পরিবর্তন এসেছে। বাংলাদেশের মানুষের উদ্ভাবনী চিন্তা চেতনার বাস্তবায়ন ও উদ্যোগী মনোভাবের কারণে দেশটি অর্থনৈতিক প্রবৃদ্ধি, সম্পদ উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, শিশু মৃত্যুর হার, দারিদ্র্য বিমোচন, অর্থনৈতিক সক্ষমতা অর্জন, রপ্তানি আয়, বৈদেশিক মুদ্রা অর্জন, বৈদেশিক শ্রম বাজার, কর্মসংস্থান বৃদ্ধি, জননিরাপত্তা, সামাজিক বৈষম্য নিরসন সহ প্রায় সব সূচকেই পাকিস্তানকে ছাড়িয়েছে বাংলাদেশ। বিশেষ করে সামাজিক ও অর্থনৈতিক সূচকে এশিয়া, আমেরিকা ও আফ্রিকার অনেক দেশকে পেছনে ফেলে বিশ্ববাসীর নজর কেড়েছে। মানুষের গড় আয়ুষ্কাল, শিক্ষার হার, স্বাস্থ্য, দারিদ্র্য বিমোচন এবং মাথাপিছু আয় যেসব দেশ বিশ্বে দ্রুত প্রবৃদ্ধি অর্জন করেছে তাদের মধ্যে বাংলাদেশ অন্যতম। এর মধ্যে নিম্ন মধ্যম আয়ের দেশের স্বীকৃতি পেয়েছে বাংলাদেশ। উন্নয়নশীল দেশের চূড়ান্ত স্বীকৃতিও মিলেছে। যে দেশকে শোষণ, বঞ্চনা, নানাবিধ আঘাতে ক্ষতবিক্ষত করেছিল পাকিস্তান, আজ তারাই বাংলাদেশের মতো উন্নয়নের স্বপ্ন দেখে। শুধু তাই নয়, তাদের সংসদেও বাংলাদেশের উন্নয়নের উদাহরণ টানা হয়। উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে বাংলাদেশের অর্থনীতির আকার ছিল দশমিক আটান্ন বিলিয়ন ডলার, যা এক বিলিয়নেরও কম। বর্তমানে তা তিনশো আটচল্লিশ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। অর্থাৎ আলোচ্য সময়ে অর্থনীতির আকার ছয়শো গুণ বেড়েছে। মোট দেশীয় উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি দুই দশমিক সাত পাঁচ শতাংশ থেকে আট দশমিক দুই শতাংশে উন্নীত হয়েছে। এই সময় জাতীয় বাজেট ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। চলতি বছরে তা পাঁচ লাখ আটষট্টি হাজার কোটি টাকায় উন্নীত হয়েছে। এর মধ্যে রাজস্ব আয় মাত্র দুশো পঞ্চাশ কোটি টাকা থেকে তিন লাখ আটাত্তর হাজার কোটি টাকায় উন্নীত হয়েছে। পাঁচশো এক কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি আজ পৌঁছেছে দুই লাখ পাঁচ হাজার কোটি টাকায়। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল মাত্র দুই কোটি ডলার, বর্তমানে তা চুয়াল্লিশ বিলিয়ন ডলার। রিজার্ভে দক্ষিণ এশিয়া ভারতের পরেই বাংলাদেশের অবস্থান। বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ রয়েছে তা দিয়ে প্রায় এক বছরের আমদানি ব্যয় মেটানো সম্ভব। এক্ষেত্রে অনেক পিছিয়ে রয়েছে পাকিস্তান। দেশটির রিজার্ভের অর্থ দিয়ে মাত্র দু মাসের আমদানি ব্যয় মেটানো যাবে। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে দেশের মাথাপিছু আয় ছিল একশো উনত্রিশ ডলার, বর্তমানে তা দুই হাজার চৌষট্টি ডলারে উন্নীত হয়েছে। আমদানি মাত্র আঠাশ কোটি ডলার থেকে তিপ্পান্ন বিলিয়ন ডলার, রপ্তানি তেত্রিশ কোটি থেকে পৌঁছেছে চৌত্রিশ বিলিয়ন ডলারে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের রেমিটেন্স আসত আশি লাখ ডলার, পাঁচ দশকে তা বিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। মুদ্রার অবমূল্যায়ন হয়েছে। ওই সময়ে প্রতি মার্কিন ডলারের দাম ছিল সাত টাকা, বর্তমানে প্রতি ডলারের দাম পঁচাশি টাকা। অর্থনীতির পাশাপাশি সামাজিক সূচকেও ব্যাপক অগ্রগতি হয়েছে। মানুষের গড় আয়ুষ্কাল সাতচল্লিশ থেকে বাহাত্তর বছরে উন্নীত হয়েছে। উনিশশো বাহাত্তর সালে দারিদ্র্যের হার যেখানে ছিল আটাশি শতাংশ, সেখানে আজ এ হার কমে বিশ দশমিক পাঁচ শতাংশে দাঁড়িয়েছে। মূল্যস্ফীতি সাতচল্লিশ শতাংশ থেকে নেমে দাঁড়িয়েছে সাড়ে পাঁচ শতাংশে। জাতি গঠনের অন্যতম উপাদান শিক্ষা। পঞ্চাশ বছরে সেখানে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বাংলাদেশের। উনিশশো বাহাত্তর সালে শিক্ষার হার ছিল বিশ শতাংশ, বর্তমানে তা বাহাত্তর দশমিক আট। তবে প্রাথমিক শিক্ষার উন্নতি হলেও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার গুণগত মান নিয়ে প্রশ্ন রয়ে গেছে।
শিশু মৃত্যু প্রতি হাজারে একশো ষাট থেকে কমে তিন দশমিক আট এবং মাতৃমৃত্যুর হার প্রতি হাজারে ষোলো থেকে কমে এক দশমিক সাত তিন শতাংশে নেমে এসেছে। উনিশশো বাহাত্তর সালে দশ হাজার চারশো নব্বই জন মানুষের জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসক ছিল। বর্তমানে দুই হাজার পাঁচশো আশি জনের জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসক। উন্নয়ন কর্মকাণ্ডে আগে শতভাগ অর্থ বরাদ্দ করা হতো বৈদেশিক অনুদান থেকে, এখন প্রায় ছেষট্টি শতাংশ বরাদ্দ করা হয় দেশীয় সম্পদের উৎস থেকে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল প্রায় সাড়ে সাত কোটি। ও সময় চল্লিশ শতাংশ খাদ্য বিদেশ থেকে আমদানি করতে হতো। বর্তমান জনসংখ্যা প্রায় সতেরো কোটি, কিন্তু খাদ্য আমদানি করা হলেও কোনো কোনো ক্ষেত্রে আবার খাদ্য রপ্তানি করা হচ্ছে। ওই দেশে খাদ্য উৎপাদনের পরিমাণ ছিল এক কোটি আট লাখ টন, বর্তমানে তা বেড়ে চার কোটি চুয়ান্ন লাখ টনে উন্নীত হয়েছে। এছাড়া শিল্পক্ষেত্রে অনেক উন্নয়ন হয়েছে। পঞ্চাশ বছরে কৃষিকে ছাড়িয়ে গেছে শিল্প। এছাড়া হাল প্রকৌশল, সফটওয়্যার ও ওষুধ শিল্প অনেক এগিয়েছে। বর্তমানে গার্মেন্ট শিল্পে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম, চীনের পরেই আমাদের অবস্থান। এই গার্মেন্টটি বিশ্বে মেড ইন বাংলাদেশকে পরিচিতি দিয়েছে। তবে স্বাধীনতার সময় বাংলাদেশের শিল্প হিসেবে পাট, চা এবং চামড়া খাত এগিয়ে থাকলেও বর্তমান খাতগুলো অনেক পিছিয়ে। শিল্পের চেয়ে বেশি এগিয়ে সেবা খাত। বর্তমানে জিডিপির চুয়ান্ন শতাংশই সেবা খাত থেকে আসে। নতুন নতুন সেবা যোগ হয়, অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি মানুষের জীবনযাত্রার মান বেড়েছে, সহজ হয়েছে সামগ্রিক কর্মকাণ্ড। বিশ্লেষকরা বলছেন, বৈষম্যের মাধ্যমে পরিকল্পিতভাবে আমাদের পিছিয়ে রাখা হয়েছিল। এগিয়ে গিয়েছে অর্থনৈতিক ও সামাজিক সব সূচকে। উন্নয়ন দেখতে দুই হাজার ষোলো সালে বাংলাদেশে এসেছিলেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট জেমি ইয়ং কিম। ওই সময় তিনি বলেছিলেন, শুধু বলার জন্য নয়, দারিদ্র্য বিমোচনে সত্যি আজ বিশ্বের রোল মডেল বাংলাদেশ। বিশ্বের অন্য দেশগুলোর সামনে বাংলাদেশকে উদাহরণ হিসেবে তুলে ধরেছে বিশ্বব্যাংক। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে এগিয়ে বাংলাদেশ। বর্তমানে বিশ্বের ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দশে রয়েছে বাংলাদেশের নাম। মহাকাশে রয়েছে বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট। বিশ্ব শান্তি নোবেল এসেছে বাংলাদেশে। ক্রিকেটেও বিশ্ববাসী নজর কেড়েছে বাংলাদেশিরা। উনিশশো বাহাত্তর সালে দেশে বিদ্যুৎ উৎপাদন ছিল চারশো মেগাওয়াট। চলতি বছর তা চব্বিশ হাজার মেগাওয়াটে উন্নীত হয়েছে। তিন হাজার তিনশো দশ কিলোমিটার পাকা সড়ক থেকে বাইশ হাজার কিলোমিটারে পৌঁছেছে। জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, পাকিস্তান আমলে উন্নয়ন থেকে আমরা ছিলাম বঞ্চিত। অন্যান্য দেশের তুলনায় সামষ্টিক অর্থনীতিতে আমাদের স্থিতিশীলতা ছিল সন্তোষজনক। বিখ্যাত সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স এগারোটি উদীয়মান দেশের তালিকায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করেছে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম প্রভৃতি দেশ রয়েছে এই তালিকায়। সামগ্রিকভাবে বাংলাদেশ আরও এগিয়ে যাচ্ছে। উনিশশো একানব্বই থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত দেশ পরিচালনায় থাকা সরকারের ধারাবাহিক অবদান রয়েছে। স্বাধীনতার মাত্র পাঁচ দশকে বাংলাদেশ অবিশ্বাস্যভাবে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বিস্ময়করভাবে এগিয়ে যাচ্ছে। উনিশশো একাত্তর সালে শোষণ ও বঞ্চনার অবসান ঘটিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল বাংলাদেশ। তিনি বলেন, এখন বাংলাদেশের প্রধান সমস্যা দুর্নীতি। এই দুর্নীতি রোধ করতে হবে, পাশাপাশি সার্বজনীন সুশাসন প্রতিষ্ঠা জরুরি। এই দুটি বিষয় সফলভাবে করতে পারলে বিশ্বের সব ক্ষেত্রে রোল মডেল হবে বাংলাদেশ।